প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের যে বিষয়টা বলবো সেটা অবশ্যই আপনারা থাম্বনেলে দেখছেন যে আমরা কিভাবে দেশি মুরগির বাচ্চাটা লালন পালন করব বা দেশি মুরগির বাচ্চাটা কিভাবে আমরা পালন করলে আমাদের বাচ্চাটা সুস্থ এবং ভালো থাকবে। তে যেহেতু এখন আমাদের অঞ্চলে বৃষ্টি পড়ছে, বাংলাদেশের সব অঞ্চলে কিন্তু কম বেশি বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টিতে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণ দেখা দিতে পারে। তো যেহেতু মুরগির বাচ্চাটা ভিজবে, ভিজার কারণে ঠান্ডাজনিত সমস্যা বা অন্য যে কোনো সমস্যা হইতে পারে। তার কারণ আপনারা জানেন যে এখন কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমাদের চারিদিকে পানি, তো বাচ্চাগুলো কিন্তু বিভিন্ন জায়গায় খেয়ে বেড়াচ্ছে। তে যাই খাক, যেহেতু বৃষ্টির পানিতে এক ধরনের সমস্যা সৃষ্টি হতেই পারে। তো এই জন্য খাবারটা ধরেন পুষ্টিকর খাবারটা নাও খেতে পারে, তার কারণ দূষিত খাবারটা খাইলে মুরগিটা কিন্তু অবশ্যই অটোমেটিক অসুস্থ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, তে প্রথমে আমরা যে পরিচর্যাটা অর্থাৎ দেশি মুরগির বাঁচানোর জন্য আমাদেরকে সর্বপ্রথম খাবারটা পর্যাপ্ত পরিমাণ খাবারটা দিতে হবে। বিশেষ করে আপনার বাচ্চার পেট ভরে গেছে কিন্তু মুরগিটাকে যে বাচ্চা নিয়ে বেড়াচ্ছে অর্থাৎ যে মুরগির মা, তাকে কিন্তু অবশ্যই পেট ভরে খাবারটা দিতে হবে। যদি আপনারা বাচ্চার মাকে যদি পর্যাপ্ত পরিমাণ পেট ভরে যদি খাবারটা না দেন, তাহলে কিন্তু বাচ্চার পেট ভরা থাকলেও কিন্তু বাচ্চাটা সব জায়গায় তার মার সঙ্গে ঘুরে বেড়াতে বাধ্য। তার কারণ তার মা যেখানে যাবে তারাও কিন্তু তার পাশাপাশি দৌড়ে দৌড়ে সেখানেই যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আলাদাভাবে মুরগির মাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবারটা দিতে হবে। এবং তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে পরিচর্যা। যখন আপনার মুরগি বৃষ্টিতে ভিজবে বা বৃষ্টির আগ মুহূর্তে অবশ্যই তার মাকে ধরে রাখবেন, যাতে বৃষ্টির পানির মধ্যে যাতে বাচ্চাগুলো না নামে, এদিকে অবশ্যই আপনাকে নজর দিতে হবে। আর বিশেষ করে যদি এখন আপনারা টোপার মধ্যে, আমাদের অঞ্চলে টোপা বলে, আমি জানি না আপনাদের অঞ্চলে কি বলে, তে এই টোপার মধ্যে কিন্তু আপনারা আটকায় রাখতে পারেন যখন বৃষ্টি আসবে তখন, বা যখন রোদ হবে তখন ছেড়ে দেবেন। আর বাদ বাকি সময় কিন্তু আপনারা ছেড়ে দিয়ে মুরগিগুলোকে পালন করতে পারেন। তো দেখুন আমার এই মুরগির বাচ্চাগুলো কিন্তু এখন খাবারটা খাচ্ছে। আপনারা জানেন যে আমি প্রতিদিন যে ভুট্টার গুঁড়াটা দিই, তে ভুট্টার গুঁড়াটা কিন্তু আমি পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চাটা খাচ্ছে। তে সেক্ষেত্রে আমি এইভাবে আপনাকে অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে পরিচর্যা করতে হবে। তারপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে মুরগিকে কিন্তু যেহেতু পরিচর্যা অর্থাৎ আপনাকে যেহেতু বৃষ্টি নামে যদি আসরের পরে অর্থাৎ আসরের নামাজের পরে যদি বৃষ্টি হয়, তাহলে কিন্তু আপনাদের আর বাচ্চাটা ছাড়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই বাচ্চাটা তখন আটকায় রাখবেন এবং বাচ্চাগুলোকে কিন্তু খাবারটা দিতে হবে, যেহেতু রাতে তারা রাতে তারা না খেয়ে থাকবে। আমি কিন্তু রাতে খাবার দিই নাই। অনেকে যারা বিশেষ করে খাঁচাতে মুরগিটা পালন করেন বা বদ্ধ জায়গায় মুরগিটা যারা পালন করেন তারা কিন্তু অবশ্যই রাতে খাবার দেয়, যেহেতু বিদ্যুৎ থাকে। তো আমরা তো রাতে বিদ্যুৎও দিই না, আমরা কিন্তু রাতে খাবারটাও দিই না। এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যখন মুরগিগুলো বাচ্চাগুলো আপনারা ঘরে তুলবেন তখন অবশ্যই একটু মোটা এবং দানাদার খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা গম দিতে পারেন বা আপনারা যে কোনো খাবারটা আপনারা যেটা মোটা মনে করেন, যাতে পেটের মধ্যে বেশিক্ষণ থাকে, এরকম খাবারটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, যাতে মুরগিটার পেটে থাকে, কিছু সময় পেটে থাকে, এরকম খাবারটা কিন্তু দিতে হবে। যেহেতু বাচ্চা, আপনারা জানেন যে বাচ্চা কিন্তু খাবারটা কম খায়, কিন্তু যেহেতু বাচ্চা তাকে পর্যাপ্ত পরিমাণ খাবারটা দেওয়াই প্রয়োজন।